আপনাদের সাথে প্রত্যেক বছরই অজন্তা সার্কাস এবং আমাদের টিম সর্বসমন্বয়ে যোগাযোগ রেখে থাকে। এটা হয়তো অনেক আগেই করা যেত, কিন্তু সব পরিস্থিতি সেরকম ছিল না, আপনারাও অ্যাভেলেবেল ছিলেন না, আমরাও একটু ব্যস্ততার মধ্যে কাটিয়েছি। যাক, এই ব্যস্ততার সময়ের মধ্যে থেকে আপনারা সবাই মিলে উপস্থিত হয়েছেন, তার জন্যে অজন্তা সার্কাস এবং তার টিম সবার তরফ থেকে আপনাদেরকে জানাই কৃতজ্ঞতা জ্ঞাপন এবং ধন্যবাদ। আজ অজন্তা সার্কাসের পঞ্চাশ বছরের পূর্তি উপলক্ষে আপনাদেরকে এখানে আমাদের আমন্ত্রণ। জাস্ট একটু চা বিস্কুট খাওয়া আর একটু গল্প করা।
কতজন লোক এখানে একসঙ্গে খেলা দেখতে পারবে?
আমাদের এখানে অ্যাকোমোডেশন তিন হাজার থেকে সাড়ে তিন হাজারের মধ্যেই আছে।
আচ্ছা, বাইরে থেকে কারা কারা এসছে, কোন দেশ থেকে এসছে?
বাইরে থেকে এবছর আমাদের মঙ্গোলিয়ান থেকে এসছেন, আর রাশিয়া থেকে লেডি এসছেন, you R Ethiopia থেকে এসছেন, আর কেনিয়া থেকেও এসছেন।
কত ধরনের
বাকি আমাদের একটা টিম আরও আছে, মণিপুরি টিম, তারাও আছে আমাদের সাথে, প্লাস আমাদের ইন্ডিয়ান আর্টিস্ট তো আছেই আছে।
কত ধরনের খেলা হচ্ছে আপনাদের? কত ধরনের খেলা?
আমাদের মোটামুটি একটা শোতে তো পুরো আইটেম দেখানো সম্ভব হয় না। আমরা এগুলো করি কি, after fifteen days twenty days আমরা এটাকে চেঞ্জ করে দিই। পুরোটা চেঞ্জ করা যায় না, তার মধ্যে কিছু কিছু চেঞ্জ করে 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 দর্শকদের দেখানো হয়। আঠাশ থেকে উনত্রিশটা আইটেম দেখানো হয়, যেটা দু ঘন্টা পনেরো মিনিট থেকে দু ঘন্টা তিরিশ মিনিট পর্যন্ত চলে।
মানে কটা করে শো হচ্ছে?
আমাদের প্রত্যেক দিন তিনটে করে শো হয়, দুপুর একটা, বিকাল চারটে, সন্ধ্যা সাতটা পর্যন্ত।
আর আপনাদের যে শোগুলো হয় ওতে কি মানে বললেন যে চেঞ্জ করে দেওয়া হয়, সেটা কি প্রত্যেক সপ্তাহে চেঞ্জ হচ্ছে?
না স্যার, প্রত্যেক সপ্তাহে চেঞ্জ হয় না, after ten to fifteen days.
আচ্ছা
যেহেতু it will be long period, দু মাসের জন্য আমরা আছি এখানে, তো সুতরাং প্রত্যেক সপ্তাহে চেঞ্জ তো করা যাবে না। প্রত্যেক সপ্তাহে এত বড় একটা ক্যাপিটাল সিটি, হয়তো পুরো লোকই আসতে পারে না।
আচ্ছা, আমরা যেটা ছোটবেলায় দেখতাম যে সার্কাস মানেই হচ্ছে বাঘের খেলা বা সিংহ, হাতি ইত্যাদি, এই যে সব জন্তু জানোয়ারদের খেলা, সেগুলো তো গভর্নমেন্ট থেকে এখন পুরোপুরি রেস্ট্রিকশন বন্ধ করে দিয়েছে। সেক্ষেত্রে আপনাদের সার্কাসের ব্যবসার কতটা ছাপ পড়েছে? মানে যারা ছোটরা দেখতে আসে, আমরা যারা ছোটবেলায় দেখেছি বা এখন বড়দের, এখন বাঘ ভাল্লুক দেখার জন্য চিড়িয়াখানায় যায়, কিন্তু লোকে আগে যেরকম সার্কাস দেখতে গেলেই বলতো যে বাঘকে সিংহকে দেখা যায় যে খেলাগুলো, কিন্তু সেই পঞ্চাশ বছরের ইতিহাসটা যদি ফিরে দেখেন আজকে, তো সেক্ষেত্রে আপনাদের কতটা এই সার্কাসের ব্যবসায় লাভ হচ্ছে?
আপনার কথাটা যথাযোগ্য, কিন্তু যখন প্রথম প্রথম দু হাজার সালে এটা নোটিফিকেশন করে সেন্ট্রাল গভর্নমেন্ট, দু হাজার সালে যখন নোটিফিকেশন করে তখন আমরা খুব বিমর্ষ এবং মুখ থুবড়ে পড়েছিলাম। That is two thousand nineteen two thousand.
কারণ আমরা সার্কাস মানেই বুঝলাম যে জন্তু জানোয়ার এবং কসরতের খেলা, তার একটা হৃৎপিণ্ড বের করে নেওয়া, মানে হার্টটা সার্কাস থেকে বের করে নেওয়া, ন্যাচারালি দর্শক বিমুখ হয়ে যায়। কিন্তু যেহেতু এটা লাইভ শো, আমরাও নিজেদের মধ্যে আত্মসমালোচনা করি, যখন সরকারের আদেশ মেনে আমাদেরকে এই ব্যবসা চালিয়ে যেতে হবে, তাহলে তার সাবস্টিটিউট কি আছে? তখন থেকে আমরা নানা দেশের বিখ্যাত বিখ্যাত সার্কাস আর্টিস্টদেরকে ডেকে আনি সেই জায়গাটা পূরণ করার জন্য, যেটা আমরা প্রত্যেক বছরই প্রত্যেক সময় নানা দেশ থেকে, যদি এবছর মঙ্গোলিয়া থেকে যে আর্টিস্ট এসছে, সামনে বছর হয়তো মঙ্গোলিয়া থেকে সেই আর্টিস্ট আসবে, কিন্তু ওই আর্টিস্টটা না এসে অন্য খেলাটা আসবে। এইভাবে আমরা প্রত্যেক বছর চেঞ্জ করে করে দর্শককে বিনোদন দেওয়ার চেষ্টা করি।
কতগুলো দেশে আপনারা দেখিয়েছেন এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত ইউক্রেন এসছে, ভিয়েতনাম এসছে, রাশিয়া এসছে, কাজাকিস্তান থেকে এসছে, উজবেকিস্তান থেকে এসছে, তারপরে বেলারুস এসছে, মেক্সিকো এসছে, ইথিওপিয়া আর কেনিয়া, আফ্রিকা তো আছেই।
সারা ভারতবর্ষে দেখাবে আপনাদের সার্কাস কোম্পানি।
দেখুন, ভারতবর্ষ বিরাট মহাদেশ, আমরা আমাদের ক্ষমতা নেই এই মহাদেশটা ঘুরে বেড়াবো। আমরা বেসিক্যালি যেহেতু আমাদের কলকাতা অরিজিন, আমাদের হেডকোয়ার্টার কলকাতায়, তো সুতরাং আমরা ম্যাক্সিমাম টাইম বেঙ্গল, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, আসাম আর এই স্টেটগুলোই কভার করি।
টিকিটের দাম কি রেখেছেন?
টিকিটের দাম আমাদের এবছর সব থেকে নিম্ন দেড়শো টাকা, সব থেকে হাইস্ট পাঁচশো টাকা।
মুখস্থ করে এসেছে একজন, উনি মুখস্থ করে এসেছে।
এত বড় সার্কাস অ্যারেঞ্জ করতে একটা প্রচুর কস্টিং পড়ে যাচ্ছে। আপনারা এই দু মাসের সেই কস্টিংটা তুলতে পারবেন বা আয়ের ক্ষেত্রে আপনাদের কি সুযোগ সুবিধা আছে?
দেখুন, বারো বছর পর পার্ক সার্কাসে সার্কাস লেগেছে, আমরা যথেষ্টই আশাবাদী ছিলাম এবং এখনও আছি। এখন পর্যন্ত যা আমরা রেসপন্স পেয়েছি সেটা খুব ভালো না হলেও খুব খারাপ বলবো।
আচ্ছা, আপনারা সেফটি মেজার্স কি কি রাখেন?
এখানে কোনো অনলাইন করছেন কি? অনলাইন
এখানে আমাদের অনলাইন চলে, আমাদের অফলাইন অনলাইন সব ব্যবস্থা, দর্শকদের যাতে দৌড়ে এসে এখানে অ্যাডভান্স টিকিট কাটতে না হয়, যার জন্য আমরা অজন্তা সার্কাস ডট কম আমাদের সার্ভার রেডি করেছি, যাতে ঘরে বসে লোক টিকিট কাটতে পারে।
বাহ।
বুকিং হয়েছে?
সেফটি মেজার্স কি কি রাখেন?
টিকিটের একশো পঞ্চাশ টাকা স্টার্টিং বললেন, বাচ্চাদের জন্য কি কোনো ডিসকাউন্ট আছে না একই রেট?
ধরুন এই ধরনের বিভিন্ন বিপজ্জনক খেলা থাকে যেটা থেকে বিপদ হতে পারে অনেক সময়।
স্যার স্যার একজন যদি বলেন
হ্যাঁ।
বলছি বড়দের এবং ছোটদের কি
প্লিজ।
একই রেট টিকিটের নাকি?
না না, ছোটদের আমরা তিন বছর পর্যন্ত ফ্রি রাখি, তিন বছর পরে পুরো টিকিট। তবে এই যে স্কুল খুলছে, বাচ্চা এবং কচি কাচাদের জন্য আমরা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিচ্ছি, যাতে স্কুল খোলার পরে তারা প্যারেন্টসদের সাথেও আসতে পারে কিংবা গ্রুপ স্কুলের সাথেও আসতে পারে, যাতে বাচ্চারা এন্টারটেন করতে পারে। এখন তো বাচ্চারা মোবাইল ছাড়া আমার মনে হয় কিছুই জানে না।
হুম। হ্যাঁ।
তো মোবাইল থেকে তো আমাদের ক্ষমতা নেই তাদেরকে মুখ ফুরিয়ে নেওয়া, তার কারণ বাবা মারাই হয়তো পারে না, আমরা কোন চাই। তো তবুও আমাদের প্রচেষ্টা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট করেছি অল কাইন্ডস অফ স্টুডেন্ট।
আচ্ছা, সেফটি মেজার্স আপনারা কি কি রাখেন? ধরুন বেশ কিছু বিপজ্জনক খেলা থাকে যেগুলো থেকে যে কোনো সময় আর্টিস্টদের বিপদ হতে পারে, তো সেইখানে আপনারা অথরিটির তরফ থেকে সেফটি মেজার্স কি কি রাখেন যদি বলেন?
একদম নিশ্চয়ই খুব ভালো প্রশ্ন। সেফটি মেজার আমাদের সার্কাস পরিচালনা করার জন্যে যে সেফটিটা আমাদের দরকার হয়, নর্মস যা ইন্ডিয়া গভর্নমেন্ট কিংবা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট দেন, আমরা সেটা ফুলফিল করি এবং সেই ফুলফিল করার পরেই কিন্তু তারা আমাদেরকে লাইসেন্স দেয় সার্কাস পরিচালনা এবং শো প্রদর্শনের জন্য। এইবার থাকলো খেলাধুলার ক্ষেত্রে, সার্কাসের প্রত্যেকটা আইটেমই প্রায় রিক্সি, প্রায় রিক্সি। কিন্তু আপনারা হয়তো খেয়াল করবেন, যখন হয়তো ওপরের খেলা চলছে সেই সময় একটা তারের মেকানিক কোমরে বাঁধা আছে তার সেফটির জন্য, কিংবা নিচে মোটা একটা গদি দেওয়া আছে, আর বাকি এরকম অনেক ধরনের সেফটি আছে যেটা আপাত দৃষ্টিতে দর্শক বুঝতে পারে না। দর্শক যদি সত্যিই বুঝে যায় যে এই সেফটি রিজনটা আছে, তাহলে হয়তো তারা এত বেশি খেলার প্রতি ইম্পর্টেন্সই দেবে না।
হুম। হ্যাঁ।